এক অধ্যয়নে সবাই পারমিশন পায়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম। সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার, সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা, মদিনার শান শুনলেন, ভালো লাগলো না খারাপ লাগলো? এ বন্ধু, নাত রাসূল বলা হলো নবীর সাহাবীর সুন্নাত, আর নাত রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নাত। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, কি দিয়ে আওয়াজ বুঝাবো? আমার নবীর সাহাবার কথা বলছিলাম, মাঝে মাঝে এখন একটু শান বলবো। শান বললে আপনারা চিটংয়ের মানুষ খুব ভালোবাসেন। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এসেছি, আপনি নবীর পিছনেই এসেছি, যুদ্ধে আসার আগে নামাজ পড়েছি, আপনি নবীর পিছনেই নামাজ পড়েছি। ও বন্ধুরে, ও হাটহাজারীর বাবা, একটা কথা বলে দিয়ে যায়, এখন আমি শেষ একটা আশা রাখি, এখন আমি শেষ একটা আশা রাখি, এই দেশের মধ্যে যত উলামায়ে কেরাম আছে, যেই যেই ঘরানার উলামায়ে কেরাম হন, এখনো আমি আশা করি, যেহেতু আমি ম্যানেজ নিয়ে কাজ করি, এখনো আমি আশা করি যত ঘরানার আলেম ওলামা আছে, হোক কৌমি হোক আলিয়া, যেখানে আছে না কেন, আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশে এমন একটা সময় চলছে, সব আলেমরা যদি মেন মেন প্রতিনিধিরা যদি দরজাটা বন্ধ কইরা, আপনার সঙ্গে আমার কি সমস্যা আছে, আমার সঙ্গে আপনার কি সমস্যা আছে, সবগুলো যদি ফাইন্ড আউট কইরা সমাধান কইরা যদি একসাথে মাঠে নামতে পারে, এই দেশের মধ্যে ইনশাআল্লাহ উলামায়ে কেরামই রাজ কায়েম করবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমার যুবক ভাইয়েরা, এই স্বপ্ন আমরাও দেখি, আমরা অত্যন্ত কুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত লুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত শঙ্কিত হয়ে যাই যখন আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনারা যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান, একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে। আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খণ্ড খণ্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। এই জন্য আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি এখনো স্বপ্ন দেখি, এখনো আমি আশা করি, আশা করি আপনারা পিছনে যা আছে সব ঠেলে ফেলে দিবেন, সব ঝেড়ে ফেলে দিবেন, নতুন উদ্যমে এগিয়ে আসুন, মন মানসিকতাকে ব্রড করুন। রাষ্ট্রকে পক্ষকে বলবো, আপনারা আমাদের সাথে বৈষম্য করা বন্ধ করুন। এক অধ্যয়নে সবাই পারমিশন পায়, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম। সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার, সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?